Guys, welcome my blog. আমরা সবাই মিলে মানে চারজন মিলে আমরা মেলায় ঘুরতে গেছিলাম। আমরা এখান থেকে মেলায় ঢোকার পর আমরা এখান থেকে একটু আগিয়ে গেলাম। আগিয়ে যাওয়ার সময় আমার সঙ্গে একটু কাণ্ড হয়ে যায়, দেখুন গাইস আপনারা। মানে এই জায়গাটা কী হয়েছিল দেখুন গাইস, মানে হচ্ছে যখন আমি মেলার মধ্যে হাঁটছিলাম, আপনারা দেখছেন আমি সিধাই হাঁটছিলাম, সিধাই এসে মানে পিছন ভাগে একটা স্কুটিওয়ালা এসে মেলার ভিতর থেকে মানে ভিড়ের ভিতর থেকে পায়ের মধ্যে পুরো তুলে দিয়েছে। তুলে দেওয়ার পর আমি বলছি সরে যেতে সরে যেতে, সে গাড়ি সরাচ্ছে না, আরও ভালো করে তুলছে। তা আমি এবারে আমি অন্যরকম ছেলে, আমি কিন্তু গালাগালি দিয়েছি, তারপরে ছাড় ছেড়েছে। মানে লাতো কা ভূত বাতো সে নেই মানতে। আরে গাইস, আপনারা যদি চণ্ডী মেলায় ঘুরতে যান তো একটুখানি পিছনে দেখে, কারণ এরকম গাড়িওয়ালা অনেকেই আছে, মানে এসে মানে ঝাট করে পায়ের উপর তুলে দেবে, মদ ফদ খেয়ে এসে।
একবার বিরাজ।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
মনটা সত্যি খুব ভরে গেল পিয়ালিদির গানের সাথে সাথে। যে দুটো গানই যে দুটো গানই গাইলেন খুব মন ছুঁয়ে যাওয়ার গান, খুব টাচি।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
একটু জোরে করতালি পিয়ালিদির জন্য। অনেক অনেক ধন্যবাদ। আরো আরো একটু মায়ের গানের মধ্যে আমরা বিভোর হয়ে উঠেছি। পিয়ালিদির গানের সাথে সাথে আর একটু ভালো ভালো গান শুনবো পিয়ালিদির সুকণ্ঠে।
এবার গাইব অমর প্রেম ছায়াছবি থেকে একটি গান লতাজির কণ্ঠে, ছোট্ট গোপালকে নিয়ে।
পরে আমরা এখান থেকে ঠাকুর দর্শন করার পর আমরা সবাই এখান থেকে কেনাকাটা কিছু করে আর বাড়ি চলে এলাম।